আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি
সম্মানিত উস্তাদ, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। কে বলছেন, কোথা থেকে?
আমি মুর্শিদাবাদ জেলা থেকে বলছি, শহীদুল ইসলাম।
জি
মুর্শিদাবাদ জেলা থেকে বলছি, শহীদুল ইসলাম।
হ্যাঁ হ্যাঁ বলেন প্রশ্ন, মাশাআল্লাহ বলেন।
প্রশ্নটা হচ্ছে ওস্তাদ যে ওই জুম্মার দিন মসজিদে প্রবেশ করার পর আজান শুরু হয়ে গেলে আজান শোনা ও তার জবাব দেওয়া জরুরি, নাকি আজান চলাকালীন অবস্থায় সুন্নত সালাত আদায় করা জরুরি? একটু জানিয়ে উপকৃত করবেন।
আজান শোনা, প্রথম কথা আজান শোনা এবং আজানের জবাব দেওয়া জরুরি না, কখনো জরুরি নয়, সুন্নাত করলেন নাকি না হলে কোনো গুনাহ নেই। কেউ যদি আজানের জবাব না দেয় নাকি তে বঞ্চিত থাকলো, কিন্তু গুনাহগার হলো না। বুঝতে পেরেছেন? তো এখন আজান যদি হয় খুতবার আজান, খুতবার আজান আলমর বলছেন যে খুতবা এখন শুরু হতে যাচ্ছে, যেটা আসল আজান, এই আজান তো ওই সময় আপনি মসজিদে পৌঁছেছেন, তাই তাহিয়াতুল মসজিদ শুরু করে দেবেন নাকি আজান শোনার অপেক্ষা করেন? আজান শোনা যদি অপেক্ষা করেন তারপরে খুতবা শুরু হয়ে যাবে। আজান শোনার চাইতে খুতবা শোনা বেশি গুরুত্বপূর্ণ, কারণ খুতবাতে নসিহা রয়েছে, ওয়াজ রয়েছে, উপদেশ রয়েছে। আর আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কি নির্দেশ দিচ্ছেন, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। তাফসীর কারগর বলছে আয়াত জুমার খুতবা সম্পর্কে নাযিল হয়েছে। সুতরাং আপনি সেখানে আজানের জবাব দেওয়ার জন্য অপেক্ষা না করে আপনি সুন্নাত শুরু করে দেবেন, সুন্নাত শুরু, এটাই উত্তম। কিন্তু কেউ যদি মনে করে যে আমি আজানের জবাবটা দিইনি, অন্য সময় জুমা জুমা ছাড়া যদি অন্য সময় হয় তাহলে তো এটাই বলবো যে দুটো সমন্বয় করেন, আজানের জবাবটা দিয়ে নেন। মসজিদে গিয়েছেন, জোহর আজান হচ্ছে, আসর আজান হচ্ছে, মাগরিব আজান হচ্ছে, তাহলে আপনি এখন তাহিয়াতুল মসজিদ শুরু করবেন না, আপনি আজানের জবাব দিয়ে নেন, আর তারপরে তখন আপনি তাহিয়াতুল মসজিদ পড়েন। কিন্তু খুতবা যেহেতু শুরু হতে যাচ্ছে, এই ক্ষেত্রে উত্তম হচ্ছে যে আপনি শুরু করে দেবেন আপনার সুন্নাত বা তাহিয়াতুল মসজিদ। কিন্তু কেউ যদি তার বিপরীতটাও করে তো সে তো না জায়েজ, গুনাহগার নয়, আহ উত্তমের খেলাফ করলো। যেটা বেশি গুরুত্বপূর্ণ ছিল সেটাকে গুরুত্ব না দিয়ে যেটা কম গুরুত্বপূর্ণ সেটাই গুরুত্ব দিল, কিন্তু সে কোনো গুনাহের কাজ করেনি। এক কথায় আশা করি বুঝতে পারছেন। আর আপনার প্রশ্ন আমি ক্লিয়ার বুঝতে পারিনি যে সেটি প্রথম আজান ছিল না দ্বিতীয় আজান, কারণ অনেক মসজিদে দুই আজান হচ্ছে তো। তবে আশা করি উদ্দেশ্য করেছেন ওই খুতবার আজান। খুতবার আজান হইলে তাহলে খুতবাকে গুরুত্ব দেওয়া উচিত, আজানের জবাব না দিয়ে আপনি তাহিয়াতুল মসজিদ শুরু করে দেবেন মসজিদে গিয়ে। আল্লাহু আ'লাম।